একেরপর এক সুসংবাদ, রাজনীতিতে আরেক যুগান্তকারী ঘটনা ঘটে গেছে। এই ঘটনাগুলো আমরা সেলিব্রেট করতে পারছি না বিএনপির আকামের কারণে। বাংলাদেশ নিয়ে বিশ্ব পরিস্থিতি নড়েচড়ে বসেছে, নতুন মোড়। এটা বাংলাদেশে যদি এখন সুস্থ ধারা রাজনীতি চলতো, স্বাভাবিকভাবে চলতো, বিএনপি যদি জাহিলি যুগে ফিরে না যেত, বিএনপি যদি রক কাটার রাজনীতি, গুলি করে হত্যা করার পর রক কাটা, এই ধরনের আকাম না করতো, তাহলে এই বিষয়গুলো আমরা সেলিব্রেট করতে পারতাম, সেলিব্রেট করার মতো বিষয়। কিন্তু বিএনপির আকাম নিয়ে সবাই ব্যস্ত, সবাই বিএনপির আকামের বিরুদ্ধে নৈতিক জায়গা থেকে প্রতিবাদ করছে। এই ঘটনাগুলো আমাদের চোখের সামনে পড়ছে। অনেকগুলো বড় বড় ঘটনা ঘটে গেছে লোকালি, ইন্টারন্যাশনালি। কি এই যে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের যে রিপোর্ট, হাসিনাকে গণহত্যাকারীর নির্দেশদাতা হিসেবে যে প্রমাণ, এটা বিশ্ব রাজনীতির ইতিহাসে একটা ডিমার্কেশন। এটা নিয়ে আরো অনেক কথা হতে পারতো বাংলাদেশে, যে হাসিনা একদম জয় বাংলা, হাসিনার কোনো চান্স নাই আর, হাসিনার লাশ দাফন হবে না পোড়ানো হবে এটা নিয়ে এখন আলাপ আলোচনা করার বিষয়। রাজনীতিতে হাসিনা একদম নেই, বরং ভারতের গলার কাটা। আলোচনার বিষয় হচ্ছে যেভাবে ঘটছে, বিবিসি যেভাবে উপস্থাপন করেছে, এতে কি হাসিনাকে ফেরত ভারত দিয়ে দেয় কিনা কে জানে। যদি হাসিনার মোদির সাথে রাইটলি ডেমোক্রেসি ডিল করতে পারে ইউনূস, বিশেষ করে সালাউদ্দিন গুম কেস, পিলখানা ট্রাজেডি, এগুলোতে তো এমনিতেই ভারতের সম্পৃক্ততা আছে। ওই সম্পৃক্ততাগুলো সামনে এনে যে হয় ভারত তুমি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশে গুমের জন্য ধরা পড়ো, মান সম্মান সবকিছু যাক, নইলে হাসিনাকে ফেরত দাও। এভাবে যদি ডিল ডুল করতে পারে তাহলে হাসিনাকে ফেরত দিবে কি দিবে না, আলোচনা হওয়ার কথা এখন এগুলো। হাসিনার ফেরত আনার মতো গ্রাউন্ড তৈরি হচ্ছে, এগুলো নিয়ে কথা বলার সময় এসেছে। হাসিনার ফাঁসি কাছাকাছি চলে এসেছে, মামলা 90% শেষ, এক রাজসাক্ষীর মাধ্যমে মামলার কার্যক্রম 90% শেষ, এটা আপনারা খেয়াল রাখেন। পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুনকে ক্ষমা করে দেওয়া হয়েছে, ক্ষমা করে দেওয়া হয়েছে একদম রাজসাক্ষীর বিনিময়ে। তা রাজসাক্ষীর মাধ্যমে মামলা দ্রুত সলভ হয়, এই কারণে আমেরিকায় প্রচুর পরিমাণে রাজসাক্ষী চলে দ্রুত সলভ করার জন্য, নিষ্পত্তি করার জন্য। এগুলো তো আছেই ডোমেস্টিক্যালি, ইন্টারন্যাশনালি। এদিকে আর এক ঘটনা, হাসিনা কন্যা putul কে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠালো বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এর মানে হাসিনা কন্যা putul জয় বাংলা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বড় একটা পদ পেয়েছিল না, অনির্দিষ্টকালের জন্য ছুটিতে। এর মানে হচ্ছে লাথি দিয়ে পাঠিয়ে দিয়েছে, বাড়ি যা। এর মানে পৃথিবীর কোনো অংশ, কোনো এলিমেন্টস হাসিনার পক্ষে এখন আর নেই। বিবিসি বাংলার বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের সেই রিপোর্টের পর, বিবিসি এর ওই রিপোর্টের পর এই ঘটনা। এর মানে সারা পৃথিবী ধরে নিয়েছে যে হাসিনা গণহত্যাকারী, তার সন্তানরা গণহত্যাকারীর নির্দেশদাতার সন্তান, মানবতা বিরোধী অপরাধীর সন্তান, অতএব তাদেরকে গুরুত্বপূর্ণ কোনো জায়গায় রাখা যায় না। আপনি দেখেছেন যে হাসিনার বোনের মেয়ে হয়েও ইংল্যান্ডের, ব্রিটেনের মন্ত্রিত্ব হারিয়েছেন টিউলিপ। আর এখন টিউলিপের চেহারা দেখছেন, এতিম চেহারা দেখলে এতিমের মতো লাগে। রাস্তাঘাটে দাঁড়িয়ে থাকেন, মানুষ ট্রল করে, ব্যাড সাউন্ড করে, টিজ করে। পৃথিবীর কোথাও ওদের জায়গা নাই। এই হাসিনা পরিবার, শেখ পরিবারের জন্য সারা পৃথিবীর রাস্তা আটকে আছে, বন্ধ হয়ে গেছে। শ্বাস প্রশ্বাস নেয়ার, মুক্তভাবে শ্বাস প্রশ্বাস নেয়ার সুযোগ শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে putul তো জয় বাংলা, ও কোথায় চলবে? একটু প্রকাশ্যে চলাফেরা করুক না। আমেরিকার মতো দেশে আমেরিকার ফুল সিটিজেনশিপ পেয়েছে, শপথ নিয়ে সিটিজেনশিপ নিয়েছে জয়, একটু প্রকাশ্যে আসুক না, দেখি কোথায় যায়। আমেরিকা একটু ঘোরাঘুরি করুক না। ওর জীবন কি এখন? ওর জীবন হচ্ছে মদ খেয়ে কোথায় একটা বাড়ি আছে ওইখানে পড়ে থাকা, স্ত্রী সন্তান কিচ্ছু নাই, গার্লফ্রেন্ড আছে ডেফিনেটলি, এই জীবন। তো এই যে ঘটনাটা, হাসিনা কন্যা পুতুলকে অনির্দিষ্টকালের ছুটিতে পাঠানো বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এটা হাসিনাকে ফেরত আনার চান্স বাড়িয়ে দিল, হাসিনার বিচারকে আরো দ্রুত করল, হাসিনার বিচারের পক্ষে আন্তর্জাতিক জনমত তৈরি হলো, আন্তর্জাতিক মত তৈরি হলো। অতএব it's very significant, এটা বিরাট ঘটনা। এই সরকার ক্ষমতা আসার পর থেকে এটা যেমন পিনাকি ভট্টাচার্য পরামর্শ দিয়েছিলেন যে এই কাজটা করা হোক, পুতুলকে ওখান থেকে সরানো হোক, সরাতে কি করা দরকার সেই পরামর্শ সরকারকে দিয়েছিলেন। সরকার হয়তো সেটা করেছে, কাজে লেগেছে। তো এখন ভারত তো রক্ষা করতে পারলো না, অথচ ভারতের সহায়তাই হয়েছে। তো এখন হাসিনাকে ফেরত আনার নিয়ে আলোচনা করি আমরা। যেভাবে সারা পৃথিবী থেকে আটকা পড়ছে, গণহত্যাকারী ফ্যামিলি হিসাবে ট্রিট হচ্ছে, সব জায়গা থেকে স্যাক্ট হচ্ছে, তা ভারত থেকে স্যাক হতে পারে। ইউনূস খেলতে পারলে বাংলাদেশে একটা নজির হতে পারে যে হাসিনাকে ফেরত এনে ফাঁসি কার্যকর করা। আমরা সেই স্বপ্ন দেখি, আসুন একটু কথা বলি, ওই খুঁজি, পিনাকির এটা নিয়ে আলোচনা করি। বিএনপির আকামটা একটু বন্ধ করেন ভাই। আপনার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক এইসব কমিটি বিলুপ্ত করে দেন কয়েক মাসের জন্য, মানুষ একটু শান্তিতে থাকুক। সরকার একটা অপারেশন চালাক ক্লিন হার্টের মতো, বিএনপি সন্ত্রাসীদের ধরুক, 5-10 জন কেন্দ্রীয় চাঁদাবাজকে ধরুক, কেন্দ্রীয় নেতাদের, ঠান্ডা হয়ে যাবে। হাসিনাকে ফেরত আনার চেষ্টা করি আমরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের সিআরও আঞ্চলিক পরিচালক সায়মা ওয়াজেদ পুতুলকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হয়েছে।
11 জুলাই থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে বলে সংস্থার মহাপরিচালক এক অভ্যন্তরীণ ইমেইলে কর্মীদের জানিয়েছেন। সায়মা ওয়াজেদ putul বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh hasina মেয়ে। তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদকের জালিয়াতি, প্রতারণা ও ক্ষমতা অপব্যবহারের অভিযোগ গত মার্চে দুটি মামলা করে। এই অভিযোগে 4 মাস পর তাকে দায়িত্ব থেকে সরানো হয়। মানে বাংলাদেশ সরকারের যে বিচার প্রক্রিয়া, এটাকে আমলে নিয়ে আন্তর্জাতিক সংস্থাগুলো এখন পদক্ষেপ নেওয়া শুরু করেছে। সিগনিফিক্যান্ট। একজনকে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব দিয়েছেন। দিল্লিতেই কিন্তু দায়িত্ব পালন করছিলেন এই putul। সেই দিল্লিতে বসেই পুতুলের পতন। দিল্লির অফিসে পুতুলের আব্বা মোদির দিল্লির অফিসে আর বসতে পারছেন না। হাসিনা কন্যা হয়তোবা হাসিনার আশেপাশেই ছিলেন, একসাথেই ছিলেন হয়তো, কিন্তু অফিসে বসার রাস্তা শেষ। তো দর্শক, এই WHO থেকে পুতুলের ছুটি এই বিষয়ে প্রেস সচিব শফিকুল আলম কথা বলেছেন। তিনি যেটা লিখেছেন যে প্রতারণা, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তদন্ত চলমান থাকায় সাইমা ওয়াজেদকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানোর বিশ্ব স্বাস্থ্য সংস্থার সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। আমরা এটিকে জবাবদিহিতার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ মনে করছি। আর এটাকে আমি মনে করছি যে হাসিনাকে ফেরত আনার বা ফেরত আনার চেষ্টার একটা ধাপ হিসাবে, হাসিনার বিচার যে হবে তার এক ধাপ অগ্রগতি হিসাবে ইনশাল্লাহ হবে।